আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আমি আপনাদেরকে কি দেখাতে চাইতেছি ভিডিও থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারতেছেন। তো এখানে একটি চার্জার দেখতে পারতেছেন, এই চার্জারটা আমি বাদাই করলাম। তো এখানে দেখতে পারতেছেন বারো লেখা। তো আমাদের এখানে এই চার্জারটা কিন্তু আমি বারো ভোল্ট থেকে নিয়ে বাহাত্তর ভোল্ট পর্যন্ত লাইন বাইর করে নিছি। তো দেখতে পাচ্ছেন এখানে বারো ভোল্ট, আর এই পাশেটা দেখতেছেন এটা হলো চব্বিশ ভোল্ট। আবার এই পাশে একটা লোক দেখতেছেন এটা হলো আপনার ছত্রিশ ভোল্ট। আবার এই পাশে আর একটা দেখতেছেন এটা হলো আটচল্লিশ ভোল্ট। এই পাশে একটা দেখতেছেন ষাট ভোল্ট, এই পাশে একটা দেখতেছেন এটা বাহাত্তর ভোল্ট। তো আমি কিন্তু এখানে আলাদা আলাদা লাইন বাইর করে নিছি। তো আমি যখন এই যে বোর্ডের থেকে আরেকটা লাইন বাইর করে নিছি, এই লাইনটা আমি যদি এখন এই বারো ভোল্টের সাথে কানেকশন করে দেই তাহলে কিন্তু আমার বারো ভোল্ট বের হবে। এই তারটা যদি আমি এটার সাথে দিয়ে দেই চব্বিশ ভোল্ট বের হবে। আমি যদি আবার এটার মধ্যে দিয়ে দেই তাহলে ছত্রিশ ভোল্ট হবে। আবার এটার মধ্যে যখন দিয়ে দিব আমি তখন কিন্তু আমার আটচল্লিশ ভোল্ট হবে। এটার মধ্যে যখন দিব তখন কিন্তু আমার ষাট ভোল্ট হবে। এটার মধ্যে যখন দিব তখন কিন্তু আমার বাহাত্তর ভোল্ট হবে। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে চার্জারটা তৈরি করলাম, যদি কোনো গাড়িওয়ালা ভাই আপনাদের গাড়ি চার্জ করেন, এক ব্যাটারি চার্জ দেওয়ার প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু এইভাবে আপনারা এক ব্যাটারি লাইনও বাইর করে নিতে পারবেন। দুই ব্যাটারি, তিন ব্যাটারি, চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি, ছয় ব্যাটারি, আপনারা অবশ্যই কিন্তু যার যেমন খুশি তেমনই কিন্তু আপনারা লাইনটা বাইর করে নিতে পারেন। যখন আপনার যে লাইন প্রয়োজন তখন আপনি সেই লাইনে এরকম সংযোগ দিয়ে আপনারা কিন্তু অবশ্যই এই চার্জারগুলা অনেক সুন্দরভাবেই ব্যাটারি চার্জ করতে পারবেন। এক ব্যাটারি থেকে নিয়ে আপনারা ছয় ব্যাটারি পর্যন্ত এই একটা চার্জার দিয়ে কিন্তু চার্জ করা সম্ভব। তো আমার চার্জারটা আমি তৈরি করলাম এক মিস্ত্রি ভাইয়ের জন্য, কারণ এক মিস্ত্রি ভাই গাড়িটি চার্জ করব, ব্যাটারি চার্জ করব, কারণ সে যাতে এটা দিয়ে আপনার যে কোনো গাড়ি চার্জ করতে পারে। যেমন মিশুক গাড়ি আছে, ব্যাটারি চালিত আপনার আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট পানির ব্যাটারি যেগুলো আছে সবগুলাই চার্জ করতে পারবো। তবে আবার পাউডার ব্যাটারি কিন্তু হবে না, পাউডার ব্যাটারি চার্জ দেওয়া যাবে না। তো পানির ব্যাটারির আপনার আটচল্লিশ ভোল্ট থাক, ষাট ভোল্ট থাক, বাহাত্তর ভোল্ট থাক, আপনার সবগুলাই গাড়ি চার্জ করতে পারবো। প্লাস সে এক ব্যাটারির থেকে নিয়ে ছয় ব্যাটারি পর্যন্ত সে দোকানে ব্যাটারি চার্জ করব। তার জন্য কিন্তু আমি এই পদ্ধতিতে চার্জারটা বাদাই করে দিলাম। তো আমার চার্জারটা কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের যদি এরকম কাজটা ভালো লাগে অবশ্যই আপনারাও লাইনগুলো এরকমভাবে বের করে নিতে পারেন। আপনারা আলাদা আলাদা করে মাথা বের করে নেবেন, যখন যেটা লাগবে সেটা আপনারা অবশ্যই তখন লাগাবেন। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।